আমি Adobe Illustrator চলে আসলাম। এবার পলিগন টুলকে নিলাম, ফিল কালারকে অফ করে স্ট্রোক কালার নিতে হবে। স্ট্রোকের একটা কালার দিলাম, কালার। ওকে, এবার একটা লাইন টেনে নিলাম, লাইন টানলাম, এদিক থেকে লাইন টানলাম। এবার এটাকে সিলেক্ট করে টেনে নিলাম। ওকে, এবার এটাকে সিলেক্ট করে এখানে পাথ ফাইন্ডার থেকে ডিভাইড, ডিভাইড থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে আনগ্রুপ, এটাকে জাস্ট ধরে আইড্রপার টুল নিয়ে এটাতে ক্লিক, একইভাবে এটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে এটাকে ক্লিক, এটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে এটাকে ক্লিক, এবার এটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে এটাকে ক্লিক, কিভাবে এটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে এটাকে ক্লিক। দেখেছেন একটা RobiLogo হয়ে গেছে খুব ইজিলি। এটা এইভাবে একটা RobiLogo তৈরি করা হয়।